হালাল পশুর প্রবাহমান রক্ত যেটি সেটি খাওয়া পরিষ্কার এবং সুস্পষ্টভাবে হারাম আল্লাহ আন্দরাবুল আলমিন হারামের যে তালিকা উল্লেখ করেছেন তার মধ্যে দামে মাসফুহ বা প্রবাহমান রক্তের কথা উল্লেখ করেছেন এজন্য কোনো পশুর গোশত খাওয়া হালাল হলেও তার প্রবাহমান রক্ত পান করা হারাম অর্থাৎ শিরা উপশিরা যে রক্তটা প্রবাহমান থাকে করার সময় যে রক্ত বের হয়ে থাকে সেটি খাওয়া বা পান করা হারাম এর বাইরে হালাল পশুর গোশতের সাথে যে রক্ত লেগে থাকে বিশেষ করে বারবার রান্নার আগে ধোয়ার পরও পানিতে যে লালচে ভাব থাকে সেটি খাওয়া হারাম নয় কারণ সেটি প্রবাহমান রক্ত নয় এছাড়া হালাল পশুর আরও কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলোকে ফোকা একরাম বেশিরভাগ ফোকা একরাম মাখরু বলেছেন তে থেকে মূত্রথলি আছে তারপর গুপ্তাঙ্গ যৌনাঙ্গ আছে পিত্তথলি আছে এবং গোস্ত এবং চামড়ার মধ্যবর্তী যে মাংস গ্রন্থি আছে এটি মনের মতো উৎস সেটি তো এগুলোকে ফোকা একরাম মাখরু বলেছেন অণ্ডকোষ খাওয়াকে মাকরু বলেছেন এর আগে আমরা আমাদের এক প্রশ্নের উত্তরে খুব সংক্ষিপ্তভাবে উত্তর দিতে গিয়ে এটিকে জায়েজ বলেছি এবং বলেছি কার রুচিতে কুলালে সে খেতে পারে যদিও এক্ষেত্রে আক্রমণের মত যেহেতু মাকরু এই জন্য আমাদের আগের সে বক্তব্যকে আমরা এক্সপান্স করছি এবং এটি সঠিক যে এটি মাকরুহ যদিও আর আমাদের কেউ কেউ এটাকে জায়েজ বলেছেন কিন্তু না বা মাকরুহ বলার পাল্লাটাই ভারী তবে হারাম শুধুমাত্র ওই প্রবাহমান রক্তটাই এর বাইরে এগুলোকে মাকরুহার তালিকাতে ফোকার ফোকা একরাম উল্লেখ করেছেন এটি মাকরুহার সপক্ষে অনেকগুলো দৈর উল্লেখ করা হয়েছে যে হাদিস উল্লেখ করা হয়েছে যে নবী সাল্লাহ সাল্লাম সাতটি অঙ্গ খেতে অপছন্দ করতেন এ হাদিসের সমাদিসের একরামের যদি আপত্তি আছে আর এর বাইরে কোরআন করিম আল্লাহ রবুল আমাদের জন্য খাবায়েস খাওয়াকে নিষেধ করেছেন আবার মানুষের রুচিতে বাঁধে মেজরিটি মানুষের রুচিতে যেটা নেয় না সে জাতীয় জিনিসকে ফোকা নানা দৈলের আলোকে মাকরুহ বলেছেন যার কারণে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো খাওয়া থেকে আমাদের বিরত থাকাটাই উচিত